আশুলিয়া থানার নবাগত ওসির সঙ্গে অসদাচরণ করে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া যুবক সুমন মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি বিএনপি অফিসের পিয়ন পরিচয়ে ওসির বিরুদ্ধে তদন্তে আসার দাবি করেছিলেন। আমাদের আশুলিয়া প্রতিনিধি শামীম আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক প্রেস রিলিজে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এর আগে বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে চাঁদপুরের শাহরাস্তি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারকৃত সুমন মিয়া চাঁদপুরের শাহরাস্তি থানার চান্দাইল এলাকার মৃত আব্দুর রবের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে আশুলিয়ার বাসাইদ এলাকায় ভাড়া বাসায় বসবাস করছিলেন। পুলিশ জানায়, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, সুমন মিয়া আশুলিয়া থানায় গিয়ে ওসি মোহাম্মদ মনিরুল হক ডাবলুকে ছাত্রলীগের ওসি বলে বিব্রত করার চেষ্টা করেন। তিনি দাবি করেন, বিএনপি অফিস থেকে তাকে ওসির বিরুদ্ধে তদন্ত করতে পাঠানো হয়েছে। বিষয়টি পুলিশের নজরে আসার পর আইনশৃঙ্খলা বাহিনী তদন্ত শুরু করে। পরে গোপন সংবাদের ভিত্তিতে তথ্য প্রযুক্তির সহায়তায় চাঁদপুরের শাহরাস্তি এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। আশুলিয়া থানার উপপরিদর্শক। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
4/3/2025 খ্রিস্টাব্দ তারিখে দুপুর আনুমানিক 12টা 30 ঘটিকার সময় আশুলিয়া থানার নবাগত যে অফিসার ইনচার্জ ছিলেন, তিনি চেয়ারে বসা থাকা অবস্থায় একজন ব্যক্তি এই রুমে ঢোকেন। ঢোকার পরে তিনি বলেন যে আমাকে বিএনপির দপ্তর অফিস থেকে পাঠানো হয়েছে। তারপরে কিছু সাংবাদিক তাকে জিজ্ঞাসা করে, দপ্তর অফিসে আপনার পোস্ট কি? তখন তিনি বলেন যে আমি ওখানকার পিয়ন। তো তারপরে উনি বলেন যে আপনি কি জন্য এসেছেন? তো বলেছেন যে দপ্তর অফিস থেকে আমাকে পাঠানো হয়েছে যে বর্তমানে যে অফিসার ইনচার্জ এসেছেন তিনি ছাত্রলীগের লোক কি না এটা যাচাই বাছাই করার জন্য তাকে পাঠানো হয়েছে। এবং এটা নিয়ে অফিসার ইনচার্জের রুমে একটা বাক বিতণ্ডা শুরু হয়ে যায় এবং বাক বিতণ্ডা থেকে সেটা মানে সারা দেশে এটা ভাইরাল হয়ে যায় যে অফিসার ইনচার্জের রুমে ঢুকে এক জনৈক ব্যক্তি বিএনপির পরিচয় দিয়ে এরকম একটা করবে। তো এই বিষয়টা আমাদের ঢাকা জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপার স্যারের নজরে আসে এবং তিনি সার্বিকভাবে নির্দেশ প্রদান করেন যে যে করে হোক এই দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করতে হবে। তো তাৎক্ষণিকভাবে আমাদের ঢাকা জেলা পুলিশের একটা চৌকস দল, বিশেষ করে গোয়েন্দা টিম, এটা নিয়ে কাজ করা শুরু করে দেয়। তখন দেখা যায় যে উক্ত ব্যক্তির নাম সুমন, তার বাড়ি চাঁদপুর শাহরাস্তি থানায়। তো সে এই এলাকায় থেকে ওই ঘটনার পরেই সে এখান থেকে পলাতক হয়ে চলে গেছে। এরপরে বিএনপির পার্টি অফিসে খোঁজ নেওয়া হয় যে এরকম কোনো ব্যক্তি আছে কি না। তখন তারা বলে যে পার্টি অফিসে এরকম কোনো পিয়ন ছিল না এবং বর্তমানেও নাই, এবং যার নাম করে এখানে পরিচয় দেওয়া হয়েছে সেই ব্যক্তিরও রুহুল আমিন মিন্টু, তো রুহুল আলম মিন্টু, তারও এখানে রকমের এই কেন্দ্রীয় কোনো পদ পদবি নাই, বিএনপির সাথে সম্পৃক্ততা নাই। তো এটাও আমরা তাদেরকে প্রতিবাদ জানানোর পরে তারা বলেছে যে এরকম নাই তাদের। তো তারপরে আজকে আমরা অনেক অভিযান চালানোর পরে আজকে আমরা তাকে চাঁদপুর জেলার চিস্তি নামক জায়গা থেকে তাকে আমরা গ্রেপ্তার করি।
দর্শক হারুনুর রশিদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে সুমন মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে তাকে আদালতে পাঠানো হয়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়, দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আশুলিয়া থানার ওসির সঙ্গে কথা বলেছেন এবং এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন। গত মঙ্গলবার বেলা 11:30টার দিকে আশুলিয়া থানায় গিয়ে সুমন মিয়া পুলিশের ওসির সঙ্গে অসদাচরণ করেন। তার এই কর্মকাণ্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হলে তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ।